আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনার ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে 6 এপ্রিল 2025 এবং এটা কিন্তু একটা সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এটা পূর্বে প্রকাশ করেছিল এবং নতুন করে তারা আবার সংশোধন করে প্রকাশ করেছে। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 18 নভেম্বর 2025 2024 তারিখে প্রকাশিত সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা সংক্রান্ত অধ্যাদেশ নম্বর 11/2024-এর প্রেক্ষিতে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো এবং এখানে 7 জুন 2024 তারিখে বাংলাদেশ প্রতিদিন এবং the daily observe পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি পরিপ্রেক্ষিতে যে সকল প্রার্থী ইতিপূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। এখানে দেখেন পদ কয়টি, টোটালি আপনার 5টি পদ। তো প্রথম নম্বর পদ হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে। এখানে 18 থেকে 32 বছর বয়স এবং বিভাগীয় প্রার্থী যারা আছে তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। এখানে 6 জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা আপনার স্নাতক পাস এবং ষাটলিপিতে বাংলায় 45, ইংরেজিতে 70 শব্দ গতি থাকতে হবে এবং মুদ্রাক্ষরে গতি থাকতে হবে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ গতি থাকতে হবে। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা ও দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে এবং এখানে সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবে। 2 নম্বর হচ্ছে পদ কম্পিউটার অপারেটর 13তম গ্রেডে। এখানে 3 জন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং আপনার বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দ থাকতে হবে। এবং 3 নম্বরে যে পদ কেশিয়ার 14তম গ্রেডে, এখানে একজন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছর এবং বাণিজ্যিক বিভাগ থেকে আপনাকে স্নাতক পাশ হতে হবে এবং এছাড়া কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল চালানোর দক্ষতা এবং অভিজ্ঞতা আপনার থাকতে হবে। 4 নম্বরে যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 16তম গ্রেড, এখানে তারা 16 জন লোক নেবে, বয়স 18 থেকে 32 ভিতরে এবং যারা বিভাগীয় প্রার্থী আছেন তাদের ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটারের আপনার মুদ্রাক্ষরে গতি থাকতে হবে বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দ। এছাড়াও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোর আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা থাকতে হবে। 5 নম্বর হচ্ছে পদ অফিস সহায়ক, এখানে 20তম গ্রেডে 20 জন লোক নেবে, বয়স 18 থেকে 32 বছর এবং এসএসসি পাশ হলে আপনি পদে আবেদন করতে পারবেন। তো উক্ত পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে কিছু অবশ্যই নিয়ম জানতে হবে, যেমন আবেদন করার নিয়মাবলী, আবেদন ফর্ম ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। কি শর্তাবলী? 1 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তি 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে অর্থাৎ এবং বয়স প্রমাণে এখানে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয় এবং যারা সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই অনাপত্তি কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করবেন এবং চাকরির প্রার্থীদের সকল শর্ত পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট করে আপনাকে টিক চিহ্ন দিতে হবে। এবং আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার যে অনাপত্তিপত্র সেটা মূল কপি কিন্তু আপনাকে প্রদর্শন করতে হবে। তো দেখেন, এছাড়া আরও অনেকগুলো শর্ত আছে, আপনারা ভিডিওটা পজ করে সবগুলো শর্ত পড়বেন। এই শর্তগুলো সবগুলো শর্ত পড়ার পরে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদন করবেন। এবং আবেদন করার জন্য আপনাকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইট হলো mefwd.teletalk.com.bd। এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে এবং আবেদন শুরু হবে 10 এপ্রিল 2025 সকাল 10টায় আবেদন শুরু হবে এবং শেষ হবে 30 এপ্রিল 2025 বিকাল 5টা। এই সময়ের মধ্যে আপনাকে আবেদনটা শেষ করতে হবে। এবং আবেদনের ছবির সাইজ 300 বাই 300 এবং স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল। আর অবশ্যই অবশ্যই আপনার নিয়োগটা সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।